আসসালামু আলাইকুম। Brothers Suggestion সবসময় কাজ করে প্রবলেমেটিক টপিক বা হচ্ছে ব্যর্থ স্টুডেন্টদের নিয়ে। সেই ধারাবাহিকতায় আজকে আমরা জেন্ডারের একটা টপিক দেখব। জেন্ডার নর্মালি আমরা অ্যাজ ইউজুয়াল পারি, বাট যখন কিছু অচেতন পদার্থ বা যে পদার্থগুলোর কোনো কি নেই, প্রাণ নাই, সেই সকল পদার্থকে জেন্ডার ধরতে হয়, তখন কিন্তু আমরা ঝামেলা করি। আমরা কি মুখস্থ করে ফেলাই, মুখস্থ করে যায় কি হয়, কনফিউশন হয়, দেন ভুল করি। ঠিক আছে, আমার বিশ্বাস ভাইয়ের সাথে আজকে যদি পুরো ভিডিওটা দেখো তোমার মুখস্থ বিদ্যা থেকে বের হয়ে আসতে পারবা। চলো চলো শুরু করা যাক। আচ্ছা ওকে, তাহলে চলো দেখি আমরা। দেখো মাস্কুলিন জেন্ডার আর ফেমিনিন জেন্ডার, এটা কিন্তু আবারও বলতেছি, যখন অচেতন পদার্থ, ঠিক আছে, তখন এটা আমরা কিভাবে সচেতন ধরে নিয়ে কাজ করব, মুখস্থ আমরা করব না, জাস্ট তুমি ভাইকে একটু ফিল করো কিভাবে মনে রাখবা। আচ্ছা দেখো, যখন মেয়েদের কথা যদি আমি চিন্তা করি, মেয়েরা নর্মালি কেমন হয়, আমি বলি না কোমলমতি, সফট, মার্সি, তারপর হচ্ছে কি তাদের আশা, এই যে ব্যাপারগুলা নিয়ে আসে, যত কি আছে চাঁদের মতো দেখতে বলি মেয়েদেরকে, তাই না? যত এরকম কি আছে সফট সফট ব্যাপার আছে, কোমল কোমল ব্যাপার আছে, এগুলো হচ্ছে সব মেয়েদের, মেয়েদের এই জেন্ডার গুলাকে বা এই টাইপ ওয়ার্ড গুলাকে আমরা ফেমিনিন জেন্ডার মনে করবো। ঠিক আছে, যেমন দেখো জাস্টিস, ন্যায় বিচার, মেয়েদের জন্য সবচেয়ে বেশি দরকার, মার্সি, তারপর হচ্ছে নেচার, নাইট, তারপর religion, moon, hope, modesty, spring, earth, বসন্ত। বুঝাই যাচ্ছে এগুলো কি একটা মেইলি মেইলি ব্যাপার আছে, মানে একটু সফট সফট ব্যাপার আছে। ঠিক আছে, তুমি যদি ফিল করো তাহলে দেখো এগুলো কিন্তু তোমাকে একটা মুখস্থ করতে হচ্ছে না। তাহলে আমার বিশ্বাস তুমি এখন থেকে এটা মুখস্থ করবা না, একটু একটু ভাববা, ভিতর থেকে ভাববা, ফিল করবা, তাহলে দেখবে এটা সহজ হয়ে গেছে। তাহলে এরপর আর মুখস্থ করবা না, দুই তিনবার রিডিং দিবা, এরপর দেন ফিল করবা, আমার বিশ্বাস তোমার জন্য এটা সহজ হয়ে যাবে। ভাইয়া মেয়ে তো সবার আগে পড়াইলেন, আচ্ছা মেয়েটা আগে পড়াইলাম কারণ লেডিস ফার্স্ট। এখন চলো মাস্কুলিন জেন্ডারটা যদি দেখি, তাহলে এটা কিরকম হবে? এটা হচ্ছে হিংসাত্মক, রাগ, ক্রোধ, জেদ, ভয়, ঠিক আছে, তারপর সূর্য যেমন কি তাপ দিচ্ছে, মানে ভয়ঙ্কর ব্যাপার ট্যাপার, মানে একটু হার্ড হার্ড শক্ত শক্ত ব্যাপারগুলো হচ্ছে কি মাস্কুলিন জেন্ডার হয়ে থাকে। যেমন কি ডেথ, ডেথ তাহলে মৃত্যু একটা কি মাস্কুলিন জেন্ডার, ফেয়ার ঠান্ডা, ওয়ার যুদ্ধ করা, ডেঞ্জার, সান, উইন্টার খুব ঠান্ডা, তাই না? আচ্ছা টাইম, বিশেষ করে টাইমটা এটাও একটু মনে রাখবো, টাইম একটা কি তাহলে বলো, টাইম একটা হচ্ছে কি মাস্কুলিন জেন্ডার। আর দেখো এইভাবে তুমি যদি পড়ো তাহলে তোমার জন্য সহজ হয়ে যাবে। এখন আরেকটা ফেমিনিন জেন্ডার একটা গুরুত্বপূর্ণ ব্যাপার, যদি কোনো দেশের নাম থাকে, ঠিক আছে, যেমন বাংলাদেশ, তাহলে এটা কি হবে বলতো, ফেমিনিন জেন্ডার হবে। ইভেন যে পরিবহন গুলা, যেমন কি বিমান, ট্রেন, জাহাজ, বিমান, ট্রেন, জাহাজ, এরাও কিন্তু কি হয়, ফেমিনিন জেন্ডার হয়। ওকে, তারপর চলো, আচ্ছা তোমরা জানো কি না আমাদের হচ্ছে ম্যারাথন স্পেশাল ব্যাচ চলতেছে, যেটা হচ্ছে ফাইভ পয়েন্ট জাবিস্টার ফাইভ পয়েন্ট ওয়ান, ঠিক আছে। আমাদের ম্যারাথন ক্লাসগুলো কতটা কার্যকরী এটা তুমি যেদিন এক্সাম দিবা সেদিন তুমি বুঝতে পারবা। এবং শুধু কি এখানে ম্যারাথন ক্লাসই আছে ভাইয়া? না, পেপার ফাইনাল, সাবজেক্ট ফাইনালের সাথে দশটা মডেল টেস্ট, যেটা একদম জাবি স্ট্যান্ডার্ডে হবে। আমার বিশ্বাস এই তোমার কাছে এই এক্সাম গুলো দিলে মনে হবে তুমি যখন ফাইনাল এক্সাম দিবা, Brothers Suggestion এক্সাম গুলাই মনে হয় তুমি ওইখানে দিচ্ছ। আচ্ছা ওকে, এখানে ভর্তি ফি কত? পাঁচশো নিরানব্বই টাকা। অনেক বলতে পারবে এত ভর্তি ফি, এত ভর্তি ফির কারণ হচ্ছে কোয়ালিটি ম্যাটার, ঠিক আছে? আমরা তোমাকে এমন ভাবে ম্যারাথনটা নিয়ে দিব, তোমার পুরো রিভিশন তো হবেই হবে, একদম হুবহু তুমি অসংখ্য প্রশ্ন কমন পাবা, ঠিক আছে? যারা এনরোল করতে চাও দ্রুত এনরোল করতে পারো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করো।